তো বন্ধুরা চলো, আমরা কেমন সেজেছিলাম সেটা তো তোমরা দেখেই নিয়েছো, এবার চলো নিশিতাদের বাড়িটা কেমন সাজানো হয়েছে সেটাই দেখাই। আর জিৎ আর নিশিতাকে একসাথে কেমন দেখাচ্ছে। নিশিতাকে দেখতে তো একদম পুরো লক্ষ্মী ঠাকুরের মতন লাগছিল, আর জিতকে একদম কার্তিক ঠাকুর, তো অসাধারণ মানিয়েছে। তো দুজনকে সত্যিই খুব সুন্দর লাগছিল। তো ওদের বিয়ের রিচুয়ালস যেগুলো ছিল, নিয়মকানুনগুলোই পালন হচ্ছিল এখানে। তো আমি কিছু কিছু ফুটেজ নিয়েছি, কেননা ওদের বিয়েতে এত লোক ইনভাইট ছিল, ক্যামেরাম্যান এত লোক ছিল যে কোনো মতেই ফুটেজ নেওয়া সম্ভব হচ্ছিল না। তো যাই হোক, আমি টুকটাক ফুটেজ কালেক্ট করেছি কিছুটা। তো এটা হচ্ছে পিঁড়ি বদল, মানে এখান থেকে নিশিতা যে সাইডে বসেছিল তার উল্টো সাইড জিৎ বসেছিল। তো নিশিতাকে ঘুরে গিয়ে জিতের সাইডে বসতে হবে। সিঁদুরদানের আগে নিশিতাকে কেমন লাগছিল তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার কাছে তো খুব অপূর্ব লাগছিল দুজনকে, সত্যি বলার কিছু নেই আর। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে সিঁদুরদানের পরের লুক। তো দেখো তোমরা, সত্যি দেখে সত্যি খুব ভালো লাগলো। তো তোরা ভালো থাক এইভাবেই, হাসি খুশি থাক তোরা সব সময়। তোদের দেখতে চাই আমরা এইভাবে ইউটিউবেতেও। তো আমার চ্যানেলটা ভালো লেগে থাকলে please like comment share and subscribe করে দিও। আর ওদের তোমরা দুহাত ভরে আশীর্বাদ করো। তো তোরা ভালো থাক, টাটা।